নমস্কার দর্শকবিন্দু, আবারও রেশন কার্ড বাতিল নিয়ে আপডেট উঠে আসছে। রেশন কার্ড আবারও এক লক্ষ নাকি বাতিল করে দেওয়া হবে। কোন কোন রেশন কার্ড বাতিল করে দেওয়া হবে, কাদের জন্য রেশন কার্ড বাতিল করে দেওয়া হবে, কী জন্যে বাতিল করে দেওয়া হবে, আপনিও না জানলে বিপদে পড়তে পারেন। অবশ্যই আপনার জন্য গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আপনি রেশন কার্ড যদি থেকে থাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন। কেন্দ্র সরকারের আবারও নির্দেশিকা চালু করা হয়েছে, কি সেই নির্দেশিকা আমরা আজকে তুলে ধরবো আপনাদের সামনে, সেটাই প্রমাণসহ আপনারা দেখতে থাকুন। যেটা আপডেট উঠে আসছে সেটাই আপনাদের সামনে আমরা তুলে ধরবো। আশা করি বুঝতে পেরে। আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। রেশন কার্ড সংক্রান্ত যে আপডেট উঠে আসছে, যে আপডেটটি লোকসভা নির্বাচনের যে রেশন কার্ড সংক্রান্ত আরও এক নির্দেশ ঘোষণা সামনে এলো, যে সমগ্র ভারতের সাধারণ মানুষের জীবন যাপনের ক্ষেত্রে রেশন কার্ড একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি হয়ে উঠলে রেশন কার্ড রেশন কার্ড সংক্রান্ত দুর্নীতিতে যথেষ্ট চিন্তায় রয়েছে কেন্দ্রীয় সরকার। অর্থাৎ রেশন কার্ড দুর্নীতির আবারও অভিযোগ উঠে আসছে, আর তাতেই লোকসভা নির্বাচন শুরু হতে না হতেই রেশন কার্ড সংক্রান্ত আরও এক যে বিশেষ ঘোষণা প্রকাশ, যে জানা যাচ্ছে রেশন কার্ড সংক্রান্ত আনা হলো যে সমস্ত আপডেট, অর্থাৎ এই বিশেষের ঘোষণা অনুসারে আগামী দিনে প্রায় এক লক্ষ রেশন কার্ড বাতিল হতে যেতে পারে। অর্থাৎ আগামী দিনে এক লক্ষ রেশন কার্ড বাতিল হয়ে যেতে পারে, যেটা কেন্দ্র সরকার অনুযায়ী জানিয়েছে। অর্থাৎ বাতিলের হবে লক্ষাধিক রেশন কার্ড, অর্থাৎ লক্ষ রেশন কার্ড বিভিন্ন ক্ষেত্রে রিপোর্ট অনুসারে বিগত ছয় মাস বা তারও বেশি সময় ধরে যে সমস্ত ব্যক্তি রেশন কার্ড মারফত খাদ্য সংগ্রহ করেননি, আগামী মাসে তাদের রেশন কার্ড বাতিল করে দেওয়া হবে। কত রেশন কার্ড? প্রায় এক লক্ষ রেশন কার্ড বাতিল হয়ে যাবে বা এরকম। যে সমস্ত রেশন কার্ডে মাল ছ মাস তুলেনি তাদের জন্যেই কিন্তু কার্ড বন্ধ করে দেওয়া হবে, তাছাড়া অন্য কারো কার্ড বন্ধ হবে না, চিন্তার কারণেই। খুব শীঘ্রই এই সংক্রান্ত এই বিশেষ নির্দেশিকা প্রকাশ করবে কেন্দ্র সরকার, এমনটাই দাবি তোলেন যে বিভিন্ন সূত্রে রিপোর্ট পাওয়া যাচ্ছে। এই রিপোর্টটা আপনাদের সামনে তুলে ধরছি। তৈরি হবে তালিকা, যেটা জানা যাচ্ছে, অর্থাৎ মূলত যে সমস্ত আর্থিকভাবে সক্ষম ব্যক্তিরা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কার্যকারী বিনামূল্যে রেশন প্রকল্পের সুবিধা, অর্থাৎ রেশন কার্ডে যে সমস্ত বিনামূল্যে ফ্রিতে মাল পায় রেশনে, সেই সুবিধা গ্রহণ করেছেন, তারা যাতে কোনোভাবেই এই প্রকল্পের সুবিধা না পায় তা তা নিশ্চিত করার জন্যই কেন্দ্রীয় সরকার পক্ষ থেকে এই বিশেষ নির্দেশিকা কার্যকর করা হবে। ইতিমধ্যে বিষয়টি নিয়ে তোড়জোড় শুরু হয়ে গিয়েছে, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের তরফ থেকে অযোগ্য ব্যক্তিরা তালিকা তৈরি করা হচ্ছে এমনটাই। যে সমস্ত মিত্র ব্যক্তি রেশন কার্ড কার্ডে এখনও পর্যন্ত চাল চালু হয়ে আছে কিংবা যারা ছ মাসের বেশি রয়েছে সেই সব প্রাপ্ত রেশন কার্ডই বন্ধ হয়ে যাবে। ধরুন যে সমস্ত ব্যক্তি মরে গেছে তার পরিবার সেই কার্ডটা নিয়ে মাল তুলছে, আবার যে সমস্ত ব্যক্তির কার্ড রয়েছে তারা মাল তুলেনি ছ মাস, এদের জন্যেই এই কার্ড বন্ধ করে দেওয়া হচ্ছে। আর যেটা শুধুমাত্র আর্থিকভাবে সক্ষম ব্যক্তিরাই যে প্রয়োজনশীল নাগরিকদের বঞ্চিত করেছেন তা নয়, রেশন ডিলারের চাল গম এর মতন খাদ্যদ্রব্য কম পরিমাণে বিবর্তন করে তা বাজারে বিক্রি করছে, এমনটাই যেটা অভিযোগ বারবার উঠে আসছে। আর এই সমস্ত অভিযোগ নজরে রেখেছে কেন্দ্র সরকার, যেটা তরফ থেকে খুব শীঘ্রই খাদ্য উপভোক্তা বিষয়কে মন্ত্রী পাবলিক ডিস্ট্রিবিউশন সেন্টারগুলির নতুন নীতি কার্যকর করা হবে বলে জানানো গিয়েছে। আগামী দিনে এরকম কোনো অভিযোগ যাতে সামনে এলে এই সমস্ত পাবলিক ডিস্ট্রিবিউশন সেন্টারগুলির লাইসেন্স পর্যাপ্ত বাতিল করে হতে পারে বলে জানানো হয়েছে। যেহেতু রেশন কার্ডে এই বাতিল হচ্ছে কাদের জন্যে, যা এ সমস্ত ব্যক্তি ছ মাস কার্ডে মাল তোলে না রেশন থেকে, অর্থাৎ যে সমস্ত মৃত ব্যক্তি মরে গেছে তার পরিবার সে কার্ডে মাল তুলতে, তাদের জন্যে বন্ধ হওয়ার সিদ্ধান্ত নিচ্ছে কেন্দ্র সরকার। আর বেশি দিন নয়, আর আগামী পরের মাস থেকে এই সমস্ত কার্ডগুলোয় মাল দেওয়া বন্ধ হয়ে যাবে। এটাই কিন্তু রেশন সংক্রান্ত আপডেট যেটা উঠে আসছে। আশা করি আপনারা সংক্ষেপে আপনাদেরকে একটু বোঝাতে পারলাম। এটাই ছিল আপডেট, যেটা আবার ওই রেশন কার্ড নিয়ে সংক্রান্ত এরকম আপডেট উঠে আসছে, যে সমস্ত রেশন কার্ড বাতিল, পাবলিক ডিস্ট্রিবিউশন, এই সমস্ত আপডেট আর কি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, পরবর্তী লেটেস্ট আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে।